নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি sholmula নিয়ে। তো শীত তো চলেই এসছে আর মূলো শেষের পথে। তো আমি এই যে শোল মাছ নিয়ে নিয়েছি আর এখানে মূলো নিয়ে নিয়েছি। তো দেখো আমার বাজার থেকে কেটে আসে মাছ, আমার প্রত্যেকটা মাছই বাজার থেকে কেটে আসে, তাই তোমাদের পুরোটা দেখাতে পারছি না, তবে মাথাটা দেখলে বুঝতে পারছো যে এটা শোল মাছ। আর আমি sholmula করতে গেলে এরকম টুকরো টুকরো করে কেটে নিই। আর এই যে মূলোটাও ঠিক ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আলুটাও এখানে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। ঠিক মাছটাও যেরকম টুকরো হবে আর আমার শোলমূলোর আলু মূলো এরকম টুকরো হবে। যাই হোক, মাছে নুন হলুদ মেখে নিচ্ছি প্রথমে। একদম মাছ যেমন চিলি ফিশ করা হয় ওইভাবে মাছগুলো কেটে নিতে হবে। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নিতে হবে। এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এই শোল মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এই শোল বলো, ল্যাঠা বলো, এই সমস্ত মাছ যদি একটু কড়া করে ভেজে নেওয়া যায়, যে কোনো তরকারিতে দেবে তার স্বাদটা পাল্টে যায় বা গন্ধটা বেরোয়, যে মাছের একটা সুন্দর গন্ধ বেরোয় এক একটা মাছের, সেই গন্ধটা বেরোয়। সেই কারণে মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে। দেখো ঠিক এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে। আর আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ কড়া করে ভেজে নিয়েছি। এখন যে বাকি তেল রয়েছে এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এখানে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি ফোড়নে জিরে তেজপাতা দিচ্ছি। আর এখানে যে আমি মাছটা করব, এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করা যায়। মূলোগুলো দিয়ে দিলাম তেলের ওপরে। এবার এবার মূলোগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে নেড়ে নেব। সমস্ত আমি গুঁড়ো মশলা ব্যবহার করলাম। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিলাম। তোমরা চাইলে এখানে দিতে পারো, পেঁয়াজ রসুন দিলে খুবই সুন্দর হয়, কিন্তু আমি দিচ্ছি না, আমার শ্বশুরমশাই বয়স্ক মানুষ, সেই কারণে পেঁয়াজ রসুন দিলে খুব রিচ হয়ে যাবে, সেই কারণে দিলাম না। এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার ভেজে থাকা আলুগুলো দিয়ে দিলাম ওপর থেকে। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর একটা কালার এসেছে এখানে। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। মোটামুটি আলু মূলো আমার আধা সেদ্ধ হয়ে গেছে এখানে। আর একটু কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেব। এখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, খুব বেশি জল দেব না, একদম যে খুব পাতলা ঝোল হবে এটা ওরকম হবে না, বেশ ঘন হালকা গ্রেভি থাকবে, মেখে খেতে হবে, সেই অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। এবার ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম।
এখানে মাছটা আমার কড়া ভাজা, আর তরকারিটা এমন ফুটবে যাতে মাছগুলো ভালো সেদ্ধ হয়ে যায়, নরম হয়, সেইভাবে আমাকে নামাতে হবে। দেখো মোটামুটি আমার রেডি। আর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা সবথেকে ভালো হয় যে বাটা মশলাটা করলে সেটাই সবথেকে ভালো হয়, কিন্তু আমার উপায় নেই, আমি গুঁড়ো মশলা দিয়ে করছি। তোমরা চাইলে এখানে বাটা মশলা দিয়ে করতে পারো, বাটা মশলা দিয়ে করলে খুবই টেস্টি হবে। তা আজকের sholmula আমার রেডি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।